অন্যকে, কোন মুসলিমকে নিজের চেয়ে ছোট মনে করা এটা ইমানের বিপরীত কাজ, এটা ইমানের বিপরীত কাজ। মুসলিমরা বরং তাদের নিজেদেরকে অন্য মুসলিমদের সেবায় নিয়োজিত করা এটা মুসলমানদের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সেবায় পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তিনি একাকী কেবলমাত্র এরকম না যে তিনি কোথাও বসে থাকলে লোকেরা এসে বলতো মান মুহাম্মাদুল ফিকুম, আপনাদের মধ্যে মুহাম্মদ কে? তিনি বলছেন আনা আকুলু কানা আকুলুল আবিদ ওয়ালা আকুলু মুত্তাকিআন, আমি এরকম হেলান দিয়ে খাই না রাজা বাদশাদের মতো, যেমনি ভাবে কৃতদাসরা বসে আমি তেমনি ভাবে বসি, কৃতদাসরা যেমনি ভাবে খায় আমি তেমন খাই। কারণ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ তার মৃত্যুর আগের খুতবায় তিনি মানুষের উদ্দেশ্যে বলেছিলেন, আল্লাহ তাআলা তার বান্দাকে, এক বান্দাকে দুটো চয়েস দিয়েছেন। এর মধ্যে একটা চয়েস হলো তিনি এই পৃথিবীতে রাজার মতো করে বেঁচে থাকবেন, আরেকটা হলো তিনি একজন কৃতদাস বান্দা এবং কৃতদাস বান্দা এবং আল্লাহর নবী হিসেবে তিনি বসবাস করবেন। আবদান নবিয়া অথবা আবদান, একজন আবদান নবিয়া অথবা হচ্ছে কি মালিকান রাসূলা, তিনি রাসূল থাকবেন কিন্তু সম্রাট, যেমন সুলাইমান আলাইহিস সালাম ছিলেন, অথবা তিনি একজন কৃতদাসের মতো করে জীবন যাপন করবেন কিন্তু তিনি নবী। তিনি বললেন বাল আবদান নবিয়া বাল আবদান নবিয়া বাল আবদান নবিয়া। সেই বান্দা আল্লাহকে জানিয়েছে যে তিনি একজন কৃতদাসের মতো করে জীবন যাপন করতে চান, তিনি একজন কৃতদাসের মতো করে জীবন যাপন করতে, তিনি চান না যেরকম সম্রাটের মতো করে জীবন যাপন করতে। সম্মানিত ভাইরা, অন্য মুসলিমদেরকে ছোট করে দেখা এটা ইমানের কমতি, এবং সেটা জাতীয়তার উপর ভিত্তি করে। আপনি উন্নত জাতের মানুষ, তারা একটু নিচু জাতের মানুষ, এই জাতীয়তা গোটা মুসলিম বিশ্বকে খেয়ে ফেলেছে। মুসলিম বিশ্বের প্রতি মধ্যে পরস্পরের প্রতি ভালোবাসা একেবারেই নাই। আপনি দেখবেন আপনাদের চেতনা, আমরা কোন মুসলমানের, কোন মুসলিম যখন বিপদে পড়ে তখন আমরা তার আইডেন্টিটি খুঁজি, সে কে, তার ইমান যে আমার ভ্রাতৃত্ব পাওয়ার জন্য যথেষ্ট, এটা আমার মাথায় নাই। এবং আমি তখন এমন আচরণে লিপ্ত হয়ে যাই যেটা জাহিলিয়াতের আচরণ, যেটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহিলিয়াতের আচরণ বলে তিনি এটাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। তিনি বলেছেন কুল্লু আমরিন মিন উমুরিল জাহিলিয়াতি মাওদুআ, সব জাহিলি যুগের সকল আচরণ এগুলোকে আমি এখন সব আমি ছুঁড়ে ফেলে দিলাম, আমার পায়ের নিচে এগুলোকে আমি পিষ্ট করলাম। জাহিলিয়াতের সব আচরণ, ইন্নাকা ইমরুন ফিহা ফিকা জাহিলিয়া। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি তো একজন নিগ্রো কালো মহিলা সন্তান, তুমি এ কথা বলছো? তখন রাসূলুল্লাহ বলছিলেন ইন্নাকা ইমরুন ফিকা জাহিলিয়া। আবু যর আল গিফারি সম্ভ্রান্ত বংশের তিনি নেতা, আবু যর তুমি তো এখনো জাহিলিয়া থেকে বাঁচতে পারলা না। আবু যর আত্মা কেঁপে উঠল, তিনি বললেন কি? তিনি এখান থেকে চলে গেলেন। এরপরে তিনি রাস্তায় গিয়ে নিজকে রাস্তায় তিনি শুয়ে পড়লেন। এর ওই রাস্তা দিয়ে যাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলালকে তিনি এই কথা বলেছিলেন।
যখন বেলাল যাচ্ছিল, বেলাল বললেন, ইয়া আবাদার, আপনি শুয়ে আছেন কেন? বলো, বেলাল, তোমার ওই কালো পাটা দিয়ে যেন আমার মুখটাকে তুমি মাড়িয়ে যাও, এই কারণে আমি শুয়ে আছি। আমার এই মুখ দিয়ে এমন কথা বের হয়েছে যে কথা কেবল দুর্গন্ধ বলা। আল্লাহ রাসূল বলেছেন আমার মধ্যে জাহিলিয়াত আছে, এই জাহিলিয়াত যেন আমার মুখ থেকে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যায়, এই কারণে তোমার ওই কালো পাটা দিয়ে আমার মুখটাকে একটু মাড়িয়ে যাও। বেলাল তাকে জড়িয়ে ধরলেন, আপনি আমার ভাই, আমার দিনই ভাই। দুজন কাঁদছেন, আমি আপনাকে মাফ করে দিয়েছি, আমি এটা মাথায় রাখি না, আমি আপনাকে মাফ করে দিয়েছি। সম্মানিত ভাইরা, ইমান এর কারণে মুসলমানদেরকে ভালোবাসা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন। রাসূল ইসলাম এই কথা বলেছেন, মুমিন হচ্ছে তারা হচ্ছে পরস্পরকে ভালোবাসে, তারা পরস্পরের প্রতি অনুগ্রহ করে। আল মুমিনুনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কাজাসাদিন ওয়াহিদিন। মুমিন হচ্ছে পরস্পরের প্রতি ভালোবাসা, পরস্পরের প্রতি অনুগ্রহ ইত্যাদির ক্ষেত্রে তারা হচ্ছে একটি শরীরের মতো। একজন মুমিনকে ভালোবাসা কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়ায় আশ্রয় পাওয়ার জন্য যথেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সে কথা বলেন নাই? সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাহতা যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের দিন যেদিন আল্লাহ ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর লোকদেরকে তার ছায়ায় অথবা আরশের ছায়ায় আশ্রয় প্রদান করবেন। এর মধ্যে ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুজন ব্যক্তি যারা আল্লাহর ভালোবাসায় কোথাও একত্রিত হয় অথবা একত্রিত হয় না, তারা যখন যায় তখন তারা আল্লাহর ভালোবাসায় যায়, যখন তারা একত্রিত হয় তখন আল্লাহর ভালোবাসায় একত্রিত হয়। রাসূল ইসলাম কিয়ামতের দিন, রাসূল ইসলাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডেকে বলবেন, আইনাল মুতাজালিসুনা ফিয়্যা, আইনাল মুতাহাব্বুনা ফিয়্যা, আইনাল মুতাজা মুতাজাওয়িরুনা ফিয়্যা। কারা পরস্পরকে দেখতে গিয়েছো কেবল আমার ভালোবাসায়, কারা পরস্পর এর সাথে বসেছো কেবল আমার ভালোবাসা, এক জায়গায় কেন বসেছো কেবল ভালোবাসা, আমাকে ভালোবাসা বলে যে দিদি ভাই, এই কারণে তুমি তাকে তার সাথে বসেছো, অথবা তোমরা পরস্পরকে ভালোবেসেছো কেবল আমার কারণে। রাসূল বললেন, আল্লাহ তাআলা ডাকবেন, এরা কই? কারণ আমার জন্য পরস্পরকে ভালোবেসেছো। আল্লাহ তাআলাকে আল্লাহ রাসূলকে বলেন না, মান আহাব্বা ফিল্লাহ ওয়া আবগাদা ফিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালা ঈমান। ঈমানের তো সর্বোচ্চ পর্যায় হচ্ছে আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসা অথবা আল্লাহর জন্য ঘৃণা করা। আর এখন ঘৃণা করাটাকে আমরা কি করছি? ঘৃণা করাটাকে এখন আমরা মিস ইন্টারপ্রিটেশন করছি। আমরা এখন মনে করছি কোন মুসলমানের আমি আল্লাহর জন্য ঘৃণা করি। এটা মুসলমানকে ঘৃণা করার ইস্যু না, এটা হচ্ছে কাফেরদেরকে, মুশরিকদেরকে, মুনাফিকদেরকে ঘৃণা করার ইস্যু।
আর এখন আপনি মুমিনদেরকে মুনাফিক বলতে পারবেন না, এটা শরীয়ী টার্ম, এটা কেবল আল্লাহ তাআলা জানেন। কাউকে কাফের মুশরিক বলা যেতে পারে, কিন্তু মুনাফিক বলা যেতে পারে না, কারণ মুনাফিক হচ্ছে অন্তরের ইস্যু, নেফাকি অন্তরে আছে। ওই যাকিল লাহুম আমিনু কামা আমানান নাস ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া খাদিউন, কেবল আল্লাহ তাআলা জানেন। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন, কারণ আল্লাহ তাআলা জানেন। রাসূল ইসলামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা সে কথা বলেছেন, যদি আমি চাইতাম তাহলে আমি তাদেরকে আপনাকে চিনিয়ে দিতাম। ফালা আরাফতাহুম বিসীমাহুম ওয়ালা তা'রিফান্নাহুম ফি লাহনিল কাউল, তাহলে আপনি তাদেরকে তাদের চিহ্ন দেখে বুঝতে পারতেন এবং তাদের গলার টোন দেখে আপনি বুঝতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা এটি তিনি সীমাবদ্ধ করে রেখেছেন তার কাছে এবং আপনাকে তিনি জানিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন সাহাবীকে জানিয়ে দিয়েছেন, আর কাউকে জানান নাই। তিনি কেবল একজন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলাকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই, যাকে সিররু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়, রাসূলের গোপন তথ্যগুলি যিনি জানতেন, আর কাউকে রাসূল জানান নাই। এমনকি আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত জানতেন না। সম্মানিত ভাইরা, মানুষকে, মুসলমানদেরকে কোনো টার্মে অভিযুক্ত করার আগে সাবধান। এটা মুমিনের প্রতি জুলুম, ইমানদারদের প্রতি জুলুম। মুমিনদেরকে ভালোবাসতে হয়। গোটা পৃথিবী জুড়ে আমরা যে আচরণ এখন দেখতে পাই তা হচ্ছে মুসলমানদের উপর হায়নাদের মতো করে লোকেরা চাপিয়ে পড়ছে সর্বত্র। আপনার আশপাশ থেকে শুরু করে পূর্ব থেকে শুরু করে পশ্চিম থেকে শুরু করে একেবারে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সর্বত্র আপনি দেখবেন, একেবারে সর্বপশ্চিম থেকে সর্ব সর্বপূর্ব সর্বপশ্চিম সর্ব জায়গায় একই অবস্থা, উত্তর এবং দক্ষিণ সর্ব জায়গায় একই অবস্থা। প্রিয় ভাইরা, এখানে মৌলিক সমস্যা হলো, সংকট হলো আমাদের ভ্রাতৃত্বের অভাব। আমরা পরস্পরকে একেবারেই ভালোবাসতে জানি না। আমরা অন্যদেরকে কেবল দুনিয়ার স্বার্থে অন্যদেরকে আমরা প্রাধান্য দিই, সেখানে আমার ব্যবসা আছে, এটা আমাদের কাছে অনেক অনেক বড়। আল্লাহ তাআলা কি কথা বলেন নাই? যদি এমন হয়, যদি এমন হয় যে তোমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল ছাড়া, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। বলুন হে নবী, ইন কানা আবাউকুম, যে তোমাদের বাপ-দাদারা, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান নাতিপুতিরা, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীরা, এবং তোমাদের ভাই বোনেরা, তোমাদের আত্মীয় স্বজনরা, ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের সম্পদ, ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদা, তোমাদের ব্যবসা, যে ব্যবসা নষ্ট হয়ে যাবে তোমরা ভয় করছো, ওয়া মাসাকিনা তারদাউনাহা, তোমাদের বাড়ি ঘর এত বিশাল অট্টালিকায় তোমরা বসবাস করছো, এত সমৃদ্ধ জীবন যাপন করছো, এইরকম জিনিসগুলো যদি তোমাদের কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের এবং আল্লাহর রাস্তায় যুদ্ধ করার চেয়ে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু, তাহলে অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ব্যাপারে তার নির্দেশ নিয়ে আসবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাইলে তিনি তিনি যদি তোমরা যদি আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে মুমিনদেরকে যদি তোমরা ভালো না বাসো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক জাতি নিয়ে আসবেন যে জাতি ইউহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনা, যে তারা ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহকেও তারা ভালোবাসবে। আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা তখন হবে মুমিনদের ব্যাপারে তারা হবে খুবই কোমল, রুহামাউ বাইনাহুম, আর কাফেরদের ব্যাপারে তারা হবে কঠোর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদের ব্যাপারে এই কথাই বলেছেন কোরআন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আপনি যদি মুমিনদের অবস্থা দেখেন, কাফেরদের ব্যাপারে তারা কঠোর, আল্লাহ বলছেন কাফেরদের ব্যাপারে তারা ভয়াবহ কঠোর, আশিদ্দা, কিন্তু রুহামাউ বাইনাহুম, নিজেদের মধ্যে তারা একেবারে মোমের মতো নরম, নিজেদেরকে তারা প্রচন্ড ভালোবাসে, মুমিনদেরকে তারা ভালোবাসে।